শাহজাহান তৃণমূলের এজেন্ডাকেই বাস্তবায়িত করছিল সুতরাং তাদের মনে হয়নি এটা গ্রেপ্তার টেপ্তার কিছু নয় এক বাড়ি থেকে অন্য বাড়ি বলেছে গ্রহ নক্ষত্র সমস্ত বিচার বিবেচনা করে অঞ্জিকা দেখে আজকে বার করেছে বাইরে শাহজাহান তৃণমূল কংগ্রেসের রান্না করেছে। ছিল শাহজাহান পুলিশের সেলফ কাস্টাডিতে ছিল শাহজাহানকে পুলিশ অতীতেও কোনোদিন গ্রেপ্তার করেনি এবার পরিস্থিতি একটু অন্যরকম মনোভুত্থান হয়ে গেছে সন্দেশখানিতে দলমত নির্বিশেষে পতাকা দূরে রেখে মানুষ নেমে পড়েছে রাস্তায় পরিস্থিতির বাধ্যবাধ্যকতায় শাহজাহানকে সামনে নিয়ে এসেছে কিন্তু শাহজাহানী তৃণমূল তৃণমূলী শাহজাহান শাহজাহানরা ভিন্ন নামে ভিন্ন বেশে আজকে বিভিন্ন রাজ্যের জায়গায় ছড়িয়ে আছে আদালতের অবমাননা হয়েছে আদালতকে রিডিচুর করা হয়েছে আদালতের অবস্থানকে ফুল ব্যাখ্যা করিয়ে দেরি করানো হয় যাকে যদি ইডি ঢুকে পড়তো কি হতো বলতো যুক্তরাষ্ট্র ব্যবস্থা ধ্বংস করে যে শৃঙ্খলা রাজ্যের ব্যাপার এই তো বক্তব্য আসতো ইডি তো গিয়েছিল গ্রেপ্তার করতে শাহজাহানকে গ্রেপ্তার নয় বাড়িতে রেড করতে গিয়েছিল পরিস্থিতি কি হলো পুলিশ কি করলো তখন গিয়ে অফিসাররা গিয়েছিলেন তাদেরই পুলিশ ফ্রেম করলো তাদের হসপিটালে পৌঁছে গেল এইগুলো মানুষ দেখেছে শাহজাহান তৃণমূলের এজেন্ডাকেই বাস্তবায়িত করছিল সুতরাং

একটা প্রান্তিক দিক একদিক থেকে যেতে গেলে আরেক দীপে নৌকো কোনো অন্য কোনো ব্যবস্থা নেই সেখানে কি হবে এমনি তো একশো চুয়াল্লিশ দ্বারা জারি হয়ে আছে প্রকৃতির কারণে